বিছানায় শয্যাশায়ী থাকা অসুস্থ বাবা মাকেও বিজয়া করতে কষ্ট হয়। যারা বাড়িতেও ঠিকমতো হাঁটাচলা করতে পারে না তাদেরকে সামান্য বিজয়ার প্রণাম করতে লজ্জা পায় নিজের ছেলে মেয়েরা। ভারতবর্ষে ২৫% মানুষ ৬০-এর ঊর্ধ্বে আর তারাই বেশি অবহেলিত হয় নিজেদের সন্তানের কাছে। আর ভারতবর্ষ তথা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো কেটে যাওয়ার পর বাঙালিদের বিজয়া হলো আরেকটি বড় উৎসব। আর এই সন্তানরা তাদের অবহেলিত পিতা মাতাকে সামান্যতম বিজয়ার প্রণাম করতেও দ্বিধাবোধ করে। আর এই কারণেই হাওড়া কর্পোরেশনে ১০ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও প্রশাসক মণ্ডলীর সদস্যা মঞ্জিত রাফেল প্রায় ১১ বছর ধরে যে সকল মায়েরা বিছানায় শয্যাশায়ী অবস্থায় রয়েছে তাদের কাছে গিয়ে বিজয়ার প্রণাম করেন ও মিষ্টি খাইয়ে আসেন। তা দেখে সেই সকল মায়েরা কান্নায় ভেঙে পড়েন। যে বাড়ির ছেলে মেয়েরা বা নাতি নাতনিরা বিজয়ার পর সামান্যতম প্রণাম বা শ্রদ্ধা জানাতে পারেন না, কিন্তু একজন বাইরের মহিলা তার সঙ্গীদের নিয়ে এই বিজয় অনুষ্ঠানটা বাড়ি বাড়ি গিয়ে করে থাকেন। মহিলারা আবেগে চোখের জল আটকে রাখতে পারেন না, কান্নায় ভেঙে পড়ে আর মন প্রাণ ভরে আশীর্বাদ করেন প্রাক্তন কাউন্সিলরকে। দেখা গেল আজ ১০ নম্বর ওয়ার্ডে যে সকল বাড়িতে বৌমা নেই সেই সকল বাড়ির ছেলেরা কিন্তু এই অনুষ্ঠানকে খুব আনন্দ সহকারে গ্রহণ করেন আর দিদিকে প্রাণ ভরে বলেন দীর্ঘজীবী হোক, আর এইভাবে মানুষের পাশে যেন সারা জীবন থাকতে পারে।
হচ্ছে ইমোশনাল ইমোশনাল। কেন আসবে? ভালো হতো।
দিদি একটু খাই না,
অনেকটা আগে তো বসতে
একটা মিষ্টি খাই না, একটু একটু টুকরো।
চলবে না। কেন কেন নয়?
খুলে দে না রে,
ইচ্ছা হয় না।
আমার খেলা আলাদা।
হ্যাঁ।
কি প্রবলেম আপনার? কি প্রবলেম?
আমার
কোমরে
হ্যাঁ, হাড় ক্ষয়ে গেছে, হাড়ের যন্ত্রণা।
স্পন্ডিলাইটিস নাকি?
হ্যাঁ, না, হাড় ক্ষয়ে গেছে।
হাড় ক্ষয়ে গেছে, আপনি উঠতে হাঁটা চলা করতে পারেন না সেইভাবে।
না, সেরকম পারি না, ডাক্তারের পুরো।
আপনার কাউন্সিলর আপনার কাছে এসে বিজয়া সেরে গেলেন, প্রণাম করে গেলেন, মিষ্টি খাই গেলেন, কিরাম লাগলো?
হুম হুম।
কিরাম লাগলো?
ভালোই লাগলো, খুব ভালো।
ভেবেছিলেন কোনোদিন আসবে?
হ্যাঁ, আমি বললাম কালকে দিন পার হয়ে গেছে, আর কি আর আসবে?
কেন আসবে না?
তা আজকে এসছে, কিরাম মনে হচ্ছে?
হ্যাঁ, ভালো লাগছে।
আপনার কাউন্সিলরকে আপনি কি বলতে চাইবেন?
ভালো বলবো।
হুম।
হুম।
আমাদের ঘরের মেয়ে তো নিজে তো আসতে গেলে।
স্বাভাবিক। মা অতটা বলতে পারছে না, মা আশীর্বাদই দিচ্ছে,
হ্যাঁ।
এটাই অনেক।
আপনার নাম?
রাধারানী সাহা।
দিদি আপনার কাছে এসে মিষ্টি খাওয়ালো, প্রণাম করলো,
ভালোই লাগলো বাবা। হ্যাঁ বাবা, না ভালোই লাগলো, আমার খুব শান্তি হলো। আমার মেয়ের মতন এলো মা, বাবা মেয়ের মতন এলো আমার, দেখতে আমার খুব খুশি হলো বাবা। আমার দুই তিন মেয়ে হয়ে গেল বাবা, আর কিছু চাইনি বাবা।
কি বলতে চাইবেন দিদিকে?
দিদি যা বলবার বলবো বাবা, আর কি বলবো, আর কিছু বলার নেই বাবা।
দিদি প্রত্যেক বছর এরকম করে আসবে?
আসবে না বাবা, চিরকাল বেঁচে থাকবে। দিদি এসে আমার এরকম দেখে যাবে, আমি দেখলে আমি থাকবো, আর আমি থাকবো না বাবা।
আপনার নাম?
প্রমীলা দাস।
এটা অ্যাকচুয়ালি মমতা বন্দ্যোপাধ্যায় বলেই দিয়েছে মানুষের পাশে থেকে কাজ করা, আর আমাদের বিধায়কের অনুপ্রেরণায় এই কাজটা করা। এটা 2014-র থেকে করছি। প্রথম শাড়ি দেওয়া, তারপরে মায়েদেরকে ঠাকুর নিয়ে দেখানোর জন্য নিয়ে যাওয়া, তারপরে শুভ বিজয়ের একটু মিষ্টি মুখ মিষ্টি করে দেওয়া, এটা করে যাই।
একটু নিচে করো, নিচে করো, হাত
যারা মারা আসতে পারে না, বাড়িতে থাকে, হাঁটতে পারেন না, অসুস্থ আছেন, বাড়িতে থাকেন, তো তাদের মায়ের কাছে কেউ তো পৌঁছাতে পারে না।
হাঁটতে পারেন না।
তো এইটা হলো আমার ইচ্ছা যে নাকি উনিও মায়েদের কাছে গিয়ে পৌঁছে ওনাদের মুখটা একটু মিষ্টি করে দেওয়া, ওনাদের শুভ বিজয়া করা, একটু আশীর্বাদ পাওয়া। বলে না একটু লোভ থাকে আশীর্বাদ তার, তো সেই আশীর্বাদটাও পেলাম ওনার কাছ থেকে, সেটা সব থেকে বড় জিনিস আছে।
সব থেকে বড় কথা যেটা দেখা যায়, এইরকম অসুস্থ মহিলা যারা থাকেন বাড়িতে, আত্মীয় স্বজনরাও তাদের কাছে আসে না, সেখানে আপনি বাড়ি বাড়ি গিয়ে যাচ্ছেন, কি মনে হচ্ছে?
খুব ভালো লাগছে এসে ওনাদের মুখে একটু হাসি ফুটিয়ে দেওয়া। ওনাদের বাড়ির লোকেরাও খুব ভালো বলেন যে নাকি হ্যাঁ এরকম কোনো কাউন্সিলর আসেন না, এই যে এসে পৌঁছাতে পারছি, এটা বলে না ভগবানেরই আশীর্বাদ আছে, তিনি এই রাস্তাটা করিয়ে দিয়েছেন, তার জন্য আমি বাড়ি বাড়ি পৌঁছাতে পারছি, মানুষের কাছে একটুখানি গিয়ে সেবা করতে পারছি।
এটা কতদিন ধরে করছেন?
11 বছর হয়ে গেল এইটা করতে। কেন 2013-তে আমি ইলেকশনে জিতেছিলাম, আর আজকে 14 থেকে শুরু করেছিলাম, তো 14 থেকে নিয়ে আজকে 25 হচ্ছে, 2025 হচ্ছে, সেটা কন্টিনিউয়াসলি চলছে।